তা কথা হচ্ছে যে বঙ্গাই কিংবা বিষাক্ত ছেলে, যারা বড় রোস্টার আছে, সবথেকে বড় রোস্টার, আরও অনেক রোস্টার আছে যাদের নাম আমি অনেক বলতে বলতে শেষ হয়ে যাবো, কিন্তু এরা সবথেকে বড় রোস্টার বলতে পারো। তাই এরা ভিডিও আর বানাচ্ছে না কেন রোস্টিংয়ের, কিংবা বানালেও খুব কম বানাচ্ছে কেন, আগের মতো কেন বানাচ্ছে না, তার কারণটা আমি বলছি তোমাদেরকে। ইউটিউবের যে নতুন পলিসি অনেকগুলো এসেছে, তার মধ্যে থেকে এমন এমন পলিসি ইউটিউব বের করেছে যাতে তুমি যে ভিডিওটা রোস্টিং ভিডিওটা বানাচ্ছ তাতে যদি তুমি এক ফোঁটা কোনো কিছুতে মিস্টেক করে দাও রুলস অনুযায়ী, তোমার ভিডিওটা ইয়েলো ডলার হয়ে যাবে। আর ইয়েলো ডলার ভিডিওটা হয়ে যাওয়া মানে তোমার ওইখান থেকে ইনকাম না আসার মতোই ইনকাম আসবে, মানে ইনকাম না আসার মতোই, মানে বুঝতে পারছো তো, একদমই ইনকাম আসবে না, বুঝতে পারলে? তা আমার সাথেও এই ঘটনাটা ঘটছে, আমি এখন বুঝতে পারছি। তাই জন্যই বুঝতে পারছি যে ওরা কেন এখন রোস্টিং ভিডিও বানানোটা কম করে দিয়ে ব্লগ বানাচ্ছে, অন্য ধরনের ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, এই জন্য এখন বুঝতে পারছি, ঠিক আছে। তা ওদের ভিডিওগুলোকে খুব মিস করি, ওদের রোস্টিং ভিডিওগুলো আমিও দেখতাম, ঠিক আছে। ওদের মতো জায়গায় তো বাপের জন্ম পৌঁছাতে পারবো না মনে হয়, ঠিক আছে, যাই হোক, তা এটাই হচ্ছে ব্যাপার। আর তোমাদের কি মতামত এটা নিয়ে নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। তোমরাও কি তাদের ভিডিও দেখতে কি দেখতে না, নিচে কমেন্ট করে অবশ্যই বলবে, বুঝতে পেরেছো?